ওম শান্তি। আজ ২রা অক্টোবর ২০২৫, বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, সবচেয়ে মিষ্টি শব্দ হলো বাবা। তোমাদের মুখে যেন সব সময় বাবা বাবা নাম থাকে। সবাইকে শিব বাবার পরিচয় দিতে থাকো। আজকের মুরলির প্রশ্ন, সত্যযুগে কেবল মানুষই নয়, পশু পাখিও রোগী হয় না কেন? উত্তর, কারণ সঙ্গম যুগে বাবা সব আত্মাদের এবং অসীম সৃষ্টির এমন অপারেশন করে দেন যে রোগের নাম চিহ্নও থাকে না। বাবা হলেন অবিনাশী সার্জন। এখন যে সম্পূর্ণ সৃষ্টি রোগী হয়েছে, এই সৃষ্টিতে পরে দুঃখের নাম চিহ্নটুকুও থাকবে না। এখানকার দুঃখ থেকে রক্ষা পেতে খুব বীর সাহসী হতে হবে। আজকের মুরলির গীত, তোমাকে পেয়ে আমরা সারা জগৎ পেয়ে গেছি। ওম শান্তি। ডবলও বলতে পারো, ডবল ওম শান্তি। আত্মা নিজের পরিচয় দিচ্ছে, আমি আত্মা শান্ত স্বরূপ। আমাদের নিবাসস্থান হলো শান্তিধাম এবং আমরা বাবার সন্তান। সব আত্মারা ওম বলে। সেখানে আমরা সবাই হলাম ভাই ভাই, তারপরে এখানে এসে ভাই বোন হই। এখন ভাই বোনের সম্পর্ক গড়ে ওঠে। বাবা বোঝান, সবাই আমার সন্তান। তোমরা হলে ব্রহ্মারও সন্তান, তাই তোমরা হলে ভাই বোন। তোমাদের অন্য কোনো সম্পর্ক নেই। প্রজাপিতার সন্তান ব্রহ্মাকুমার কুমারী পুরনো দুনিয়াকে পরিবর্তন করে এই সময়ে আসেন। শিব বাবা ব্রহ্মার দ্বারা নূতন সৃষ্টি রচনা করেন। ব্রহ্মার সঙ্গেও সম্পর্ক আছে, তাই না? খুব ভালো যুক্তি। সবাই ব্রহ্মা কুমার কুমারী। নিজেকে আত্মা নিশ্চয় করে শিব পিতাকে স্মরণ করতে হবে এবং নিজেদেরকে ভাই বোন ভাবতে হবে। কুদৃষ্টি থাকা উচিত নয়। এখানে তো কুমার কুমারী যত বড় হয় ততই কুদৃষ্টি হতে থাকে, তারপরে কুকর্ম করে। কুকর্ম করা হয় রাবণের রাজ্যে। সত্যযুগে কুকর্ম হয় না, ক্রিমিনাল শব্দটিই থাকে না। এখানে তো ক্রিমিনাল অ্যাক্ট অনেক হয়, তাই অন্য কোর্ট ইত্যাদি, তার জন্য কোর্ট ইত্যাদিও আছে। সেখানে কোর্ট ইত্যাদি থাকে না। কত আশ্চর্য, তাই না? না জেল, না পুলিশ, না চোর ইত্যাদি থাকে। এসবই হলো দুঃখের কথা।
যা এখানে হচ্ছে তার জন্য বাচ্চাদের বোঝানো হয়েছে এই খেলাটি হলো সুখ এবং দুঃখের, হার এবং জিতের। এই কথাও তোমরাই বোঝো। গায়নও আছে, মায়ার কাছে হারলে হার, মায়ার ওপরে বিজয়মালা অর্ধকল্পের জন্যে বাবা এসে পড়ান, পরে অর্ধকল্প মায়ার কাছে হারতে হয়। এইসব কোনো নূতন কথা নয়, এ হলো পাই পয়সার কথা। তারপর তোমরা আমাকে স্মরণ করো তো অর্ধকল্পের জন্য রাজ্য ভাগ্য প্রাপ্ত করো। রাবণ রাজ্যে আমাকে ভুলে যাও। রাবণ হলো শত্রু। প্রতি বছর ভারতবাসী রাবণ দহন করে। যে দেশে ভারতীয়দের সংখ্যা অনেক তারাও দহন করে হয়তো। বলবে এই হলো ভারতবাসীদের ধর্মীয় উৎসব, বিজয়া দশমী পালন করে। তো বাচ্চাদের বোঝাতে হবে এইসব হলো দৈহিক জগতের কথা। এখন সম্পূর্ণ বিশ্বে তো রাবণ রাজ্য চলছে, শুধু শ্রীলঙ্কায় নয়। বিশ্ব তো বিরাট, তাই না? বাবা বুঝিয়েছেন এই সৃষ্টি সম্পূর্ণ সাগরের উপরে দাঁড়িয়ে আছে। মানুষ বলে নিচে একটি বলদ বা গরু আছে যার শিঙের উপর সৃষ্টি দাঁড়িয়ে আছে। যখন ক্লান্ত হয়ে পড়ে তখন পরিবর্তন হয়। কথাটি এরকম তো নয়। পৃথিবী তো জলের ওপরে দাঁড়িয়ে, চারিদিকে জল এবং জল। সুতরাং এখন সম্পূর্ণ দুনিয়ায় আছে রাবণ রাজ্য, পরে রাম অথবা ঈশ্বরীয় রাজ্য স্থাপন করতে বাবাকে আসতে হয়। শুধু ঈশ্বর বললে বলে ঈশ্বর হলেন সর্বশক্তিমান, সবই করতে পারেন, মহিমা ব্যর্থ হয়, ততখানি ভালোবাসা থাকে না। এখানে ঈশ্বরকে পিতা বলা হয়। বাবা বলে ডাকলে উত্তরাধিকার প্রাপ্তির কথা থাকে। শিব বাবা বলেন সর্বদা বাবা বাবা বলা উচিত। ঈশ্বর বা প্রভু ইত্যাদি শব্দগুলো ভুলে যাওয়া উচিত। বাবা বলেন মামেকম স্মরণ করো। প্রদর্শনী ইত্যাদিতে গিয়েও যখন বোঝাও তখন ক্ষণে ক্ষণে শিব বাবার পরিচয় দাও। শিব বাবা হলেন সর্বোচ্চ, তাকেই গডফাদার বলা হয়। বাবা শব্দটি খুবই মিষ্টি। শিব বাবা, শিব বাবা মুখে যেন থাকে। মুখ তো মানুষেরই হবে, তাই না? গৌমুখ কি হতে পারে? তোমরা হলে শিব শক্তি, তোমাদের মুখ কমল দিয়ে জ্ঞান অমৃত নিঃসৃত হয়। তোমাদের সুনামের জন্য গোমুখ বলা হয়েছে। গঙ্গার উদ্দেশ্যে এমন বলা হবে না। মুখ কমল থেকে অমৃত এখনই বেরোয়। জ্ঞান অমৃত পান করলে আর বিষ পান করতে পারবে না। অমৃত পান করে তোমরা দেবতায় পরিণত হও। এখন আমি এসেছি অসুরদের দেবতা বানাতে। তোমরা এখন দৈবী সম্প্রদায় হচ্ছ। সঙ্গম যুগ কখন কিভাবে হয় সে কথা কেউ জানে না। তোমরা জানো আমরা ব্রহ্মা কুমার কুমারীরা হলাম পুরুষোত্তম সঙ্গম যুগী, বাকি যা আছে সবই কলিযুগী। তোমরা সংখ্যায় খুব কম। বৃক্ষের জ্ঞানও তোমাদেরই আছে। বৃক্ষ প্রথমে ছোট হয়, তারপরে বৃদ্ধি পায়। কত রকমের আবিষ্কার করে যাতে শিশু জন্ম কম হয়, কিন্তু মানুষ চায় এক আর হয় আরেক। সবার মৃত্যু নিশ্চিত। এই এখন ফসল ভালো, বৃষ্টি এলো, অনেক ক্ষতি হয়ে গেল। প্রাকৃতিক দুর্যোগ তো বলতে পারে না, কোনো কিছুরই ঠিক ঠিকানা নেই। কোথাও ফসল ভালো হয় আর সেখানে ওলা বৃষ্টি হয়ে গেলে অনেক ক্ষতি হয়ে যায়। বৃষ্টি না হলেও ক্ষতি, একেই বলে প্রাকৃতিক দুর্যোগ। এইসব তো অনেক হবে। এর থেকে রক্ষা পেতে খুব বীর সাহসী হতে হবে। কারোর অপারেশন হয় তখন অনেকে দেখতে পারে না, অজ্ঞান হয়ে যায়। এখন এই সম্পূর্ণ অপবিত্র সৃষ্টির অপারেশন হবে। বাবা বলেন, আমি এসে সবার অপারেশন করি। সম্পূর্ণ সৃষ্টি হলো রুগী। অবিনাশী সার্জেনও বাবারই নাম। উনি সম্পূর্ণ বিশ্বের অপারেশন করে দেবেন, যার ফলে বিশ্ববাসীদের কখনো দুঃখ হবে না। বড় মাপের সার্জেন উনি, আর তাদের অপারেশন অসীম জগতেরও অপারেশন উনি করেন। সেখানে মানুষ কেন, পশু পাখিরাও রোগী হয় না। বাবা বোঝান আমার এবং বাচ্চাদের কি পার্ট আছে। একেই বলা হয় রচনার আদি মধ্য অন্তের জ্ঞান, যা তোমরা প্রাপ্ত করছো। বাচ্চাদের সবচেয়ে প্রথমে এই খুশির অনুভব হওয়া উচিত। আজ সত্য গুরুবার, সর্বদা সত্য বলা উচিত। ব্যবসায়ও বলা হয় সত্য কথা বলো, মিথ্যা কথা বলো না। তবুও লোভের বশে কিছু বেশি দাম বলে ব্যবসা করে, সত্য কখনো বলে না, মিথ্যা কথাই বলে। তাই সত্যকে স্মরণ করে। বলে না সত্য নাম সঙ্গে আছে। এখন তোমরা জানো বাবা হলেন সত্য, তিনিই যাবেন আত্মাদের অর্থাৎ আমাদের সঙ্গে। আত্মারা এখন সত্যের সাথে তোমাদের সঙ্গ হয়েছে, সুতরাং তোমরাই সঙ্গে যাবে। তোমরা বাচ্চারা জানো শিব বাবা এসেছেন, তাকে ট্রুথ বা সত্য বলা হয়। উনি আত্মাদের অর্থাৎ সকল অর্থাৎ আমাদের পবিত্র করে সঙ্গে নিয়ে যাবেন একবারই। সত্যযুগে এমন বলা হয় না যে রাম রাম সঙ্গে আছে অথবা সত্য নাম সঙ্গে আছে। না, বাবা বলেন এখন আমি বাচ্চারা তোমাদের কাছে এসেছি, নয়নে বসিয়ে নিয়ে যায়। এই নয়ন নয়, তৃতীয় নেত্র। তোমরা জানো এই সময় বাবা এসেছেন, সঙ্গে করে নিয়ে যাবেন। শঙ্করের বরযাত্রা নয়, এ হলো শিবের সন্তানদের বরযাত্রা। তিনি হলেন স্বামীদের স্বামী। বলা হয় তোমরা সবাই হলে কনে, আমি হলাম বর। তোমরা সবাই হলে প্রেমিক, আমি প্রিয়তমা। প্রিয়তমা তো একজনই হয়, তাই না? তোমরা অর্ধকল্প আমার সঙ্গে প্রেম করেছ, এখন আমি এসেছি, তোমরা সবাই হলে ভক্তিনী। ভক্তদের রক্ষা করেন ভগবান। আত্মা ভক্তি করে দেহের সাথে। সত্যযুগে ত্রেতায় ভক্তি হয় না। ভক্তির ফল সত্য যুগে ভোগ করো। বাচ্চাদের এখন যা প্রাপ্ত হচ্ছে, উনি তোমাদের প্রিয়তম, তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাবেন। তখন তোমরা সেখানে গিয়ে নিজেদের পুরুষার্থ অনুসারে রাজ্য ভাগ্য প্রাপ্ত করবে। এখানে কোথাও সেই কথা লেখা নেই। বলা হয় শঙ্কর পার্বতীকে অমর কাহিনী শুনিয়েছেন। তোমরা সবাই হলে পার্বতী, আমি অমরনাথ। তোমাদেরকে অমর কাহিনী শোনাই। অমরনাথ একজনকেই বলা হয়, সর্বোচ্চ হলেন শিব বাবা। তার নিজস্ব কোনো দেহ নেই। বলেন বাচ্চারা, আমি অমরনাথ তোমাদের অমর কাহিনী শোনাই। শঙ্কর পার্বতী এখানে আসবে কিভাবে? তারা তো থাকেন সূক্ষ্ম বতনে। এখন সূর্য চন্দ্রের, যেখানে সূর্য চন্দ্রের আলো থাকে না। সত্য পিতা তোমাদেরকে সত্য কাহিনী শোনাচ্ছেন। বাবা ব্যতীত সত্য কাহিনী কেউ শোনাতে পারে না। এ কথাও জানো যে বিনাশ হতে সময় লাগে। বিশাল এই দুনিয়া, অসংখ্য বাড়িঘর ভেঙে নষ্ট হবে, আর্থকোয়েকে অনেক ক্ষতি হবে, অসংখ্য মৃত্যু হবে। যদিও তোমাদের বৃক্ষ ছোট হবে, দিল্লি পরিস্থান হয়ে যাবে। একটি পরিস্থানে লক্ষ্মী নারায়ণের রাজত্ব চলে। বিশাল মহল তৈরি হবে, অসীম জাগতিক সম্পত্তি প্রাপ্ত হয়। তোমাদের কোনো খরচ করতে হয় না। বাবা বলেন ব্রহ্মার জীবনে আনাজের দাম কত ছিল, তাহলে সত্যযুগে আরও কতখানি কম হবে। দিল্লির মতন এক একজনের বাড়িঘর জায়গা জমি থাকবে। মিষ্টি নদীর তীরে তোমাদের রাজ্য থাকবে। প্রত্যেকের কাছে সব থাকবে, সর্বদা অন্ন মজুদ থাকবে।
সেখানকার ফল ফুল দেখেছ? কতখানি বড় মাপের। তোমরা সুবিরস পান করে আসো। বলতে সেখানে মালি আছে, মালি তো নিশ্চয়ই বৈকুণ্ঠে বা নদীর তীরে থাকবে। সেখানে সংখ্যা খুব কম থাকবে। এখন কয়েক কোটি, সেখানে 9 লক্ষ থাকবে আর সব কিছু তোমাদের থাকবে। বাবা এমন রাজত্ব প্রদান করেন যা কেউ কেড়ে নিতে পারে না। আকাশ, ভূমি ইত্যাদি সব কিছুর মালিক থাকো তোমরা। বাচ্চারা গানও শুনেছে। এমন এমন 6-8খানা গান শুনলে খুশির পারদ ঊর্ধ্বে উঠে যায়। যখন দেখবে মনের অবস্থা গড়বড়, তখনই গান শুনে নেবে। এই হলো খুশির গান। তোমরা তো অর্থও জানো না। বাবা অনেক যুক্তি বলে দেন, নিজেকে হাসি মুখে রাখবে কিভাবে। বাবাকে লেখে, বাবা এত খুশির অনুভূতি হয় না। মায়ার ঝড় আসে। আরে মায়ার ঝড় আসলে আসুক, তোমরা বাজনা বাজাও। খুশির জন্যে বিশাল মন্দিরের দ্বারে বাজনা বাজতেই থাকে। মুম্বাইয়ের মাধববাগের লক্ষ্মীনারায়ণের মন্দিরের দ্বারেও বাজনা বাজে। তোমাদেরকে বলে ফিল্মি রেকর্ড কেন বাজানো হয়, তারা জানে না এই জিনিসও ড্রামা অনুসারে কাজে লাগে। এর অর্থ তো তোমরা বাচ্চারা জানো। এ কথা শুনে খুশির অনুভব হয়, কিন্তু বাচ্চারা ভুলে যায়। ঘরে কোনো দুঃখ থাকলে এই গান শুনে খুশি হবে। এইগুলি খুব ভ্যালুয়েবল জিনিস। কারোর ঘরে ক্লেশ হলে বলো ভগবান উবাচ, কাম বিকার হলো মহাশত্রু। এই বিকারটিকে জয় করলে আমরা বিশ্বের মালিক হব। তখন পুষ্পবর্ষা হবে, জয় জয়কার হবে, স্বর্ণ পুষ্পের বর্ষা হবে। তোমরা এখন কাঁটা থেকে সোনার ফুলে পরিণত হচ্ছ, তাই না? তারপরে তোমাদের অবতরণ হবে। পুষ্প বর্ষা হয় না, তোমরাই ফুলে পরিণত হয়ে আসো। মানুষ ভাবে স্বর্ণ পুষ্পের বর্ষা হয়। এক রাজকুমার বিদেশে গেল, সেখানে পার্টি করল, তার জন্য সোনার ফুল তৈরি করা হয়েছিল, সবার উপরে পুষ্প বর্ষা হয়েছিল। খুশিতে আনন্দে এমন আপ্যায়ন করেছিল, খাঁটি সোনা দিয়ে বানিয়েছিল। বাবা তাদের স্টেট ইত্যাদির বিষয়ে জানেন। বাস্তবে তোমরা ফুলে পরিণত হয়ে ফিরে আসো। সোনার ফুল তোমরাই, তোমরা ওপর থেকে নিচে নেমে আসো। বাচ্চারা, তোমরা কত বড় লটারি প্রাপ্ত করো বিশ্বে বাদশাহী করার। যেমন লৌকিক পিতা বাচ্চাদের বলেন তোমাদের জন্য এনেছি, তখন বাচ্চারা কত খুশি হন।
বাবাও বলেন, তোমাদের জন্য স্বর্গ এনেছি, তোমরা সেখানে রাজ্য করবে। অতএব কতখানি খুশির অনুভব হওয়া উচিত। কাউকে ছোট উপহার দিলে সে বলে, বাবা আপনি তো আমাদের বিশ্বের বাদশাহী দেন, এই উপহারের কি প্রয়োজন? আরে শিব বাবার স্মৃতিচিহ্ন সঙ্গে থাকলে শিব বাবার স্মরণও আসবে এবং তোমাদের পদম গুণ প্রাপ্তি হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন সুপ্রভাত নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। ১. সত্যের অর্থাৎ সত্য বাবার সঙ্গে ফিরতে হবে, তাই সর্বদা সত্য হয়ে চলতে হবে, কখনো মিথ্যা বলবে না। ২. আমরা ব্রহ্মা বাবার সন্তান নিজেদের মধ্যে হলাম ভাই বোন, তাই কোনো রকম ক্রিমিনাল অ্যাক্ট করবে না। ভাই ভাই এবং ভাই বোনের সম্পর্ক ব্যতীত অন্য কোনো সম্পর্কের অনুভূতি যেন না থাকে। বরদান, স্মরণের শক্তির দ্বারা নিজের এবং অন্যদের শ্রেষ্ঠ পুরুষার্থের গতিবিধিকে জেনে মাস্টার ত্রিকালদর্শী ভব। স্মরণের শক্তির দ্বারা নিজের এবং অন্যদের শ্রেষ্ঠ পুরুষার্থের গতিবিধিকে জেনে মাস্টার ত্রিকালদর্শী ভব। বিস্তার, যেরকম বিজ্ঞানীরা পৃথিবী থেকে স্পেসে যাওয়া ব্যক্তির প্রত্যেক গতিবিধিকে জানতে পারে, এই রকম তোমরা ত্রিকালদর্শী বাচ্চারা সাইলেন্স অর্থাৎ স্মরণের শক্তির দ্বারা নিজের এবং অন্যদের শ্রেষ্ঠ পুরুষার্থ বা স্থিতির গতিবিধি স্পষ্ট জানতে পারে। দিব্য বুদ্ধি হওয়ার কারণে স্মরণের শুদ্ধ সংকল্পে স্থিত হওয়ার ফলে ত্রিকালদর্শীর বরদান প্রাপ্ত হয়ে যায়। আর নতুন নতুন প্ল্যান প্র্যাকটিক্যালে নিয়ে আসার জন্য শত ইমার্জ হয়ে যায়। স্লোগান, সকলের সহযোগী হও, তাহলে স্নেহ সততই প্রাপ্ত হতে থাকবে। সকলের সহযোগী হও, তাহলে স্নেহ সততই প্রাপ্ত হতে থাকবে। আজকের সমান, আমি মাস্টার ত্রিকালদর্শী আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, নিজের আর সকলের প্রতি মনের দ্বারা যোগের শক্তিগুলোর প্রয়োগ করো।
কেউ এটা বলতে পারবে না যে আমি তো সেবা করার চান্স পাইনি। যদি কেউ বলতে না পারে তো মনসা বায়ুমণ্ডল দ্বারা সুখ শান্তির সুখময় স্থিতির দ্বারা সেবা করো। শরীর ঠিক না থাকলে তো ঘরে বসেও সহযোগী হও। কেবল মনের মধ্যে শুদ্ধ সংকল্পের স্টক জমা করো, শুভ ভাবনা দ্বারা সম্পন্ন হও। ওম শান্তি।